আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন Sk pigeon lovers. তো আজকে একটা নতুন ইনফরমেশান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে কথাগুলো বলবো আমি, যারা নিউ পিজন লাভার্স নতুন শখ করছেন তাদের জন্য। সামনে শীত আসছে, বাচ্চা পায়রা বেবি পায়রা কীভাবে সেট করবেন, ঠিক আছে। কিছু ভিউয়ার্স কমেন্ট করেছে যে আমরা বেবি পায়রা সেট করতে গেলে পায়রাগুলো কেটে যাচ্ছে, ঠিক আছে। তাদের জন্য কিভাবে সেট করবেন আর কিভাবে মেনটেন্স করবেন, কিভাবে খোরাক করবেন, তাদের কিভাবে খাবার দেবেন, কোন টাইমে দেবেন, কিভাবে দেবেন, ঠিক আছে, তার জন্য এই ভিডিওটা। তো অবশ্যই ভুল হলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার যতটুকু নলেজ আমি ততটুকু আপনাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে। আর নতুন নতুন ভিডিও আসতে অবশ্যই চ্যানেলটা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার পুরনো ভিউয়ার্স বন্ধুরা আছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। আর সবার প্রথমে যেটা করবে সেটা হলো আগে বাচ্চা পায়রাগুলোকে কৃমির কোর্সটা করে নেবেন। কৃমির কোর্সটা কমপ্লিট হয়ে যাওয়ার এক সপ্তাহ পরে লি 52 এক সপ্তাহ অন্তর অন্তর জলে মিশিয়ে দেবে, কিংবা ড্রপে করেও দিতে পারো দু ফোঁটা করে। কৃমির কোর্সটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এক সপ্তাহ পর গিয়ে লি 52 জলে দিতে পারো এবং ড্রপে করেও দিতে পারো। দেওয়া কমপ্লিট হয়ে গেলে পায়রাগুলোকে তাওয়া সেট করলে, একদম বিন পরের বেবির কথা বলছি আমি, পায়রাগুলোকে তাওয়া সেট করলে মানে যে তাওয়ার থেকে আপনারা পায়রাগুলোকে আকাশে দেবেন, পায়রাগুলোকে তাওয়া সেট করলেন। তাওয়া সেট করার পর যেটা করবেন, এক সপ্তাহ কিংবা দু সপ্তাহ, এক সপ্তাহ কিংবা দু সপ্তাহ মতো তাওয়াই সেট করে মানে বসিয়ে রাখবে, ঘা দেবে না, কিচ্ছু করবে না, ঠিক আছে। ঘা দেবে না, কিচ্ছু করবে না, পায়রাগুলোকে বসিয়ে রাখবে, ওরা একা একা নামবে, একা একা উঠবে, ঠিক আছে। একদম ঘা দেবেন না পায়রাকে, পায়রা সুস্থভাবে উঠুক নামুক। পর যখন পায়রা অ্যান্টোনা সেট হয়ে যাবে, মানে যেটা তাওয়া বলে আর কি, এক একজন এক এক রকম কথা বলে, ঠিক আছে। তো অ্যান্টোনা সেট হয়ে যাওয়ার পর পায়রাকে কী করবে, বাড়ি যদি পুরনো কোনো পায়রা থাকে, মানে আধা ঘন্টা উড়ুক কিংবা এক ঘন্টা উড়ুক, এরকম কোনো পুরনো পায়রা থাকলে, পুরনো কোনো বাড়ির পায়রা থাকলে সেই পায়রাটার সাথে বাচ্চাগুলোকে প্রথম দিন হালকা করে ঘা দেবে। সকালবেলা ঘা দিলে হয়তো দু চার পাক মারলো, দু চার পাক মেরে বসে পড়লো, ঠিক আছে। দ্বিতীয় দিন আবার সেম টু সেম এই জিনিসটাই করবেন। বাড়ির কোনো পায়রার সাথে ঘা দেবেন, পায়রা আর দু চার পাক মেরে পায়রা বসে গেল। এরকম করতে করতে দিন 10-15 এরকম করে পায়রা পুরো যখন অ্যান্টোনা সেট হয়ে যাবে, দেখছেন যে পায়রা উঠছে, 10 মিনিট উঠতে উঠতে আধা ঘন্টা উঠছে, আধা ঘন্টা উঠতে উঠতে 1 ঘন্টা উঠছে, পায়রা মোটামুটি পুরো তাওয়ার থেকে উড়ে তাওয়ায় এসে বসছে। তখন কি করবে, যেটা খোরাক আছে ওটা চেঞ্জ করতে হবে। কেমন চেঞ্জ করতে হবে, খোরাকের সাথে বাজরা দিতে হবে, মাইলো দিতে হবে, সরিষা দিতে হবে, আর সবুজ ডাল পাওয়া যায় একরকম, কলাইয়ের ডাল যেটা বলে সবুজ, ঠিক আছে, এটা দিতে হবে, আর কুসুম দানা এটা দিতে হবে। এগুলোকে সব অ্যাড করে পায়রাগুলোকে বিকাল 5টার পর খেতে দেবেন, 5টা 5:30 এর মধ্যে খেতে দেবেন। এর মধ্যে কিচ্ছু দেবেন না পায়রাকে, ঠিক আছে। পায়রা বাইরে ছেড়ে রাখবেন, এর মধ্যে কিচ্ছু দেবেন না, একদম পানি পর্যন্ত না, কিচ্ছু না, ঠিক আছে। তো বিকাল 5টা 5:30টার পর খেতে দেবেন বন্ধুরা। তারপর দেখবেন পায়রা আস্তে আস্তে খুব ভালো ফ্লাইং করছে, 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা হচ্ছে, 2 ঘন্টার জায়গায় 3 ঘন্টা হবে। এটা বিনা মেডিসিন ছাড়া যেটা আমি করি আর কি, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি, ঠিক আছে। আরও ওস্তাদেরা ভালো ভালো ওস্তাদেরা আছে, জানে আমার থেকে বেটার জানে, কিন্তু এটা আমার একটা অভিজ্ঞতা আপনাদের কাছে তুলে ধরছি। তো বিনা ড্রপিংয়ে শুধুমাত্র খোরাকে, শুধুমাত্র অনলি ফর খোরাকে, আর কিচ্ছু না। এতেই পায়রা 6 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা নর্মালি উড়ে যাবে, ঠিক আছে। যারা নতুন বিবাদ আছো আমার, তাদেরকে বলছি, যারা জানো না, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা।
বন্ধ গাল দিয়েছি।
আর সত্যি কথা বলতে কি, পায়রা একটা অবলা জন্তু, ঠিক আছে, এরা বলতে পারে না, ঠিক আছে। এদের ওপরে যদি আমরা জুলুম করি, এদের যদি কোনো কষ্ট হয় কিংবা কিছু হয়, এরা কিন্তু বলতে পারে না। যারা পায়রা প্রেমিক ভাইরা আছো, তাদের কাছ থেকে রিকোয়েস্ট আমার, এদেরকে কষ্ট দেবেন না। তার কারণ এরা বলতে পারে না, বেজুবান, ঠিক আছে। এদেরকে কষ্ট দিলে কি হবে, নিজেরই একটা খারাপ লাগবে। একটা পায়রা সে 6 ঘন্টা উঠতে পারবে, তাকে 12 ঘন্টা উড়িয়ে নিচে নেমে স্টপ করলো, এটা বিবাদ আপনারাই বলেন, এটা কি কি ভালো হবে আপনারাই বলেন। টুর্নামেন্ট, হ্যাঁ আমারও ইচ্ছা আছে খেলবো টুর্নামেন্ট, কিন্তু পায়রাকে বিনা মেডিসিন ছাড়াই। যে এখন যে মেডিসিন, এত মেডিসিন মানে আমি ইউটিউবের মধ্যে দেখতে পাচ্ছি এত মেডিসিন মানে পায়রাকে মানে করা হচ্ছে যে একটা অবলা জন্তু সে বলতে পারছে না তার শরীরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সে বলতে পারছে না, সে মানে নেশার ঘোরে উড়েই যাচ্ছে উড়েই যাচ্ছে, ঠিক আছে। ওড়ার পরে দেখাচ্ছে কি পায়রা পড়ে নিচে নেমে স্টক করলো। তা বলেন আমরা হচ্ছে মানুষ, মানুষ হয়ে একটা অবলা জন্তুর উপরে এত অত্যাচার করা তো আমার মতে বলে এটা একদম ঠিক হবে না। তো আপনারা অবশ্যই কমেন্ট করবে, কথাগুলো ভালো লাগলে শেয়ার লাইক করো, আর নতুন যারা আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দূরে দূরে ভিডিও করতে যাই আমি আপনাদের জন্য, ঠিক আছে। আর পায়রা যখন উড়াবে, প্রথম প্রথম সকালবেলা উড়ালে, তারপরে কী হবে, উড়ানের ধাপটা চেঞ্জ করে দেবে। বেলা 12টার দিক থেকে পায়রাগুলো ওড়াবে রৌদ্রের মধ্যে, বেলা 12টার দিক থেকে পায়রাগুলো ওড়াবে 10 ml জল দিয়ে, একদম প্লেন সাদা জল, 10 ml জল দিয়ে, প্লেন সাদা জল দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখবেন যে পায়রাগুলো সকালে 2 ঘন্টা উঠছিল, 2 ঘন্টা মানে কি সকাল 10টার দিকে ছাড়লে 12টার সময় নামলো, তো সেই পায়রাগুলো কি করবে, ওড়ানোর ধাপটা এক্সচেঞ্জ করে দেবে, সেটা 12টার দিক থেকে ওড়াবে। 12টার দিক থেকে ওড়ালে কী হবে, সেটা 2 ঘন্টার জায়গায় ধরো 2 ঘন্টায় হলো 12টা 1টা 2টো, তো 12টার দিক থেকে ওড়ালে জাস্ট 10 ml জল দিয়ে, ঠিক আছে, তো দুটো হলো। তারপরে দেখবে আস্তে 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 পায়রা 3 ঘন্টা উঠছে, 4 ঘন্টা উঠছে, 5 ঘন্টা উঠছে। যখনই পায়রা ওড়ানটা বাড়িয়ে দেবে তখনই কি করবে, 12টা থেকে 1টা করে দেবে, ঠিক আছে, 12টা থেকে 1টা করে দেবে। তারপরে কি করবে, 1টার থেকে দুটো করে দেবে। দুটো করে দিলে কী হবে, পায়রা দেখবে যে আস্তে আস্তে এবার মানে ল্যান্ডিং করার সময় রাত হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে আসছে। তো লাইটের একটা সেট আপ করবে, পায়রাগুলোকে রাত্রে নামার অভ্যাসটা করবে যে রাত্রে আমার এই তাওয়ায় নামতে হবে। কেননা একটা পায়রা যখন রাত হয়ে যাবে, যদি অভ্যাসটা না করো তাহলে পায়রাগুলো কিন্তু কেটে যাবে, কেটে যাওয়ার চান্সটা বেশি থাকবে, হারিয়ে যাবে পায়রাগুলো, ঠিক আছে। তো রাত্রে লাইট খাটিয়ে রাত্রে পায়রা রাত্রে বসা অভ্যাসটা করে নেবে। নেওয়ার পরে কি করবে, রাত্রে বসার অভ্যাসটা করে নিলে 10 দিন 15 দিন মতো করে নিলে, ঠিক আছে। তারপরে কি করলে, পায়রা আবার ব্যাকে চলে আসলে, সকালবেলা যেমন টাইমে ওড়াতে 10টার দিকে, এবার ওড়াবে সকাল 6টার দিকে। পায়রা সকাল 6টার দিকে ওড়াবে, 6টার দিকে ছেড়ে দেবে।
10 ml জল দিতে, সেটা আস্তে আস্তে বাড়াবে, 15 ml দিলে, 20 ml দিলে, 25 ml দিলে, 30 ml দিলে, এরকম ধাপে ধাপে আস্তে আস্তে জলটা বাড়াবে, ঠিক আছে। জলের সাথে কিচ্ছু দিতে হবে না, জাস্ট বিনা মেডিসিনের আমি কথা বলছি, বিনা মেডিসিনের নর্মাল যারা পায়রা বাড়িতে ওড়াতে চায় তাদের জন্য ভিডিওটা। তারপরে কি করবে, ধাপে ধাপে জলটা বাড়িয়ে দেবে, ঠিক আছে। জলটা বাড়ানোর কারণ হলো পায়রা যখন একটা পায়রা 6 ঘন্টা উড়বে তার জলের পরিমাণটাও বেশি দরকার, তখন তার 10 ml জলে হবে না, তার জলের পরিমাণটাও বাড়াতে হবে। না বাড়ালে পায়রা জল তেষ্টা পেলে নেমে আসবে পায়রা, ঠিক আছে। জলের পরিমাণটাও বাড়াবে। বাড়ানোর পর দেখবেন পায়রা খুব সুন্দর ফ্লাইং করছে, খুব সুন্দর ফ্লাইং করবে পায়রা। এটা আমার অভিজ্ঞতা, আমার বিশ্বাস, ইনশাল্লাহ খুব ভালো ফ্লাইং করবে নর্মাল ড্রপিংয়ে, ঠিক আছে। তো পায়রা যখন উড়ে নামবে, পায়রা যখন আকাশ থেকে 5 ঘন্টা 6 ঘন্টা 4 ঘন্টা যেমনই দম দিক উড়ে নামবে, তখন পায়রাকে একদম নামলেই জল দেবেন না। নামার মিনিমাম 20 মিনিট থেকে 25 মিনিট পর পায়রাকে জল দেবেন। আর চেষ্টা করবেন একটু জলের মধ্যে ORSটা দেওয়ার, ঠিক আছে। নামার পর এটা, ঠিক আছে, নামার পর ORSের জলটা দেবেন পায়রাকে নামলে 20 থেকে 25 মিনিট পর বিবাস দিয়ে কিছুক্ষণ পর পায়রাকে খেতে দিয়ে পায়রাকে একটা সুস্থ শান্ত জায়গায় রেখে দেবেন, ঠিক আছে। আবার মোটামুটি যদি ওড়াতে চান তাহলে আবার 2-4 দিন পর আবার পায়রাকে সেম একদম পদ্ধতিতে ওড়াতে পারবেন। এটা নর্মাল কোয়ালিটি মানে ইয়ের কথা বলছি আমি, কোনো মেডিসিনের কথা বলছি না, নর্মাল যারা নতুন বিবাদ আছে তাদের জন্য। তো এই আজকের টপিকটা ছিল, আপনাদের সামনে তুলে ধরলাম, যেটা আমি করি আর কি, সেটা আপনাদের সাথে সামনে তুলে ধরলাম। কেমন লেগেছে কথাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন পায়রা প্রেমিক ভাইরা। আমরা চলো পায়রার শখটা আরও এগিয়ে নিয়ে যাই, ঠিক আছে। এতে আরও ভালো লাগবে, সবারই ভালো লাগবে, আমরা সবাই এক জায়গায় হয়ে একটা কাজ করব, ঠিক আছে। তো এখানে এই ভিডিওটা এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.